নমস্কার বন্ধুরা, ফুড কর্পোরেশনে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি বিশাল সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো তোমাদের এখানে ফুড কর্পোরেশন নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ পাঁচ হাজার একশো বত্রিশটি। তো পাঁচ হাজার প্লাস শূন্যপদে তোমাদের এই ফুড কর্পোরেশন নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তুমি কিভাবে আবেদন করবে, যোগ্যতা কত লাগবে, বয়স কত লাগবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের A to Z details step by step বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যে ফুড কর্পোরেশন নিয়োগ করানো হচ্ছে, সেটা তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেটার নাম অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র ইঞ্জিনিয়ার ও স্টেনোগ্রাফার পদে। তো এই তিনটি পদে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে ফুড কর্পোরেশনে। তো তোমার জন্য একটি বিশাল সুযোগ বন্ধুরা, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে তোমাদের অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র ইঞ্জিনিয়ার ও স্টেনোগ্রাফার এই তিনটি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি চলে এসেছে। তো খুশির খবর তোমাদের জন্য অবশ্যই, তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তোমরা এই চ্যানেল থেকে এইভাবে নিত্য নতুন ছোটো বড় চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তারপর নেক্সট বলে দেবো তোমাদের শূন্যপদ রয়েছে কত কি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পাঁচ হাজার একশো বত্রিশটি শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে এই তিনটি পোস্টে। তো সুবর্ণ সুযোগ অবশ্যই তোমাদের জন্য, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তো সম্পূর্ণ দেখো, আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ারও করে দিবো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো নেক্সট তারপর দেখে নিয়ে যাক কী বলেছে। তো বন্ধুরা, এখানে তোমাদের বয়স কত লাগবে। তো এখানে তুমি যদি চাকরি করতে চাও, অবশ্যই তোমার বয়স বন্ধুরা একুশ থেকে পঁচিশ, ঠিক আছে। তো তোমার বয়স যদি একুশ থেকে পঁচিশের মধ্যে হয়, অবশ্যই এখানে অনায়াসে তুমি আবেদন করতে পারবে। এবং তুমি যদি ওবিসি, এসসি, এসটি এসব ক্যাটাগরি থেকে বিলং করো, অবশ্যই তোমাদের বয়সে ছাড় পাবে। তোমরা যেটা সরকারি নিয়মে যে ছাড় পাও সেটা তোমাদের এখানে ছাড় দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমার জেনারেলদের বয়স একুশ থেকে পঁচিশের মধ্যে হলে অবশ্যই অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট তারপরে এখানে দেখে নেবো যে তোমরা কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা, এখানে কীভাবে আবেদন করবে তার আগে তোমাদের বলবো এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা ছেলে মেয়ে, ঠিক আছে, মেল ফিমেল উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বিশাল সুযোগ, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো কীভাবে করবে সেটা এখানে বলে দেবো। তো বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাকে অনলাইনের মাধ্যমে তোমাকে সরাসরি আবেদন করতে হবে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা আবেদন ফরম্যাট পেয়ে যাবে বা আবেদন করার লিঙ্কও সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। বা ডিসক্রিপশনে তোমরা চেক করো, ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি লিঙ্কটি, সেখানে তোমরা টাচ করে সরাসরি আবেদন ফরম্যাটে চলে যাবে। তো সেখান থেকে তোমরা আবেদন করে নেবে। তো বন্ধুরা, তারপর নেক্সট তোমাদের এখানে বলে দেবো যে তোমাদের আবেদন করতে গেলে কত টাকা চার্জ লাগবে। তো জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি থেকে তুমি যদি বিলং করো, অবশ্যই তোমাকে চার্জ আটশো টাকা লাগবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করতে গেলে। এবং তুমি যদি এসসি, এসটি, পিডাব্লিউ বিডি এসব ক্যান্ডিডেট হয়ে থাকো, অবশ্যই তোমাকে ফ্রিতে আবেদন করতে পারবে। তোমরা এখানে কোনো কোনো রকম এখানে টাকা লাগবে না। তোমরা অবশ্যই আবেদন যে তোমাদের চার্জ কাটবে সেটাই তোমাদের দিতে হবে, কোনো আবেদন মূল্য লাগছে না, ঠিক আছে। তো তোমরা তো তোমরা অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো। অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, ঠিক আছে। তো কবে থেকে আবেদন করতে পারবে তোমরা সেটাও বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের এখানে বলে দেবো তোমাদের যোগ্যতা কত কী লাগবে। তো বন্ধুরা, এখানে তুমি যদি আবেদন করতে যাও তো তোমার যোগ্যতা অবশ্যই তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে এবং স্নাতক ডিগ্রি পাসও তুমি এখানে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা বিভিন্ন যে পদ রয়েছে, তো সেই পদগুলিতে বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নেবে। তো নোটিফিকেশন তোমাদের বিস্তারিত ভালোভাবে দেওয়া রয়েছে সমস্ত কিছু, ঠিক আছে। তো তোমরা এগুলো একবার সমস্ত ডিটেলস ভালোভাবে চেক করে দেখে আবেদন করবে। তো সেখানে তোমাদের যোগ্যতা ভাগ ভাগ রয়েছে প্রতিটি পদের ক্ষেত্রে। তো এখানে তারপর নিয়োগটা কীভাবে করানো হবে, তো বন্ধুরা এখানে নিয়োগ পদ্ধতি দেখতে পাচ্ছ, লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ, ঠিক আছে। তো এই লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। তো বিশাল সুযোগ তোমাদের জন্য। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, তো বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশনের ডেটটা দেখতে পাচ্ছ। তো তোমাদের এখনও অ্যাপ্লিকেশন শুরু হয়নি। তো অ্যাপ্লিকেশন বন্ধুরা তোমাদের এই জুলাই যে মাস চলছে, তো জুলাই মাসের লাস্ট উইক, ঠিক আছে, লাস্ট উইকের দিকে তোমাদের অ্যাপ্লিকেশন বন্ধুরা শুরু হয়ে যাবে অনলাইন মোডে। তো এখনও এর শুরু হয়নি, তোমাদের আমি তার আগে ভিডিও করে জানিয়ে দিলাম বিস্তারিত তথ্য, যাতে তোমাদের অনেকটা হেল্প হয়, ঠিক আছে। তো বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম, তোমাদের আবেদন খুব শীঘ্রই তোমাদের স্টার্ট হতে চলেছে। তোমাদের জন্য বিশাল সুযোগ অবশ্যই, তোমরা এখানে যারা যারা যোগ্য আছো সকলে আবেদন করতে পারো। তো বিজ্ঞপ্তি তোমরা ভালোভাবে চেক করে দেখবে, আবেদন করবে। তো বিজ্ঞপ্তিটি তোমাদের প্রকাশিত হয়ে গেলে আমি তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আরেকবার জানিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের জন্য একটি বিশাল সুযোগ, তোমাদের এটাই আজকের এই ফুড কর্পোরেশনের তরফ থেকে চাকরি সংক্রান্ত আপডেট একটা শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।